কিডনির সমস্যার জন্য কোন কোন রক্ত পরীক্ষা করা প্রয়োজন? Option A serum urea, option B serum creatinine, option C serum calcium, option D সবগুলি। উত্তর হবে সবগুলি। মহিলাদের বিয়ের আগে কোন কোন রক্ত পরীক্ষা করা আবশ্যিক? Option A blood grouping, option B thalassemia, option C option A এবং বি, অপশন ডি কোনোটি না। উত্তর হবে অপশন সি, অর্থাৎ এ এবং বি, ব্লাড গ্রুপিং এবং থ্যালাসেমিয়া। মহিলাদের বাচ্চা হওয়ার প্রবণতা বা ফার্টিলিটির প্রবণতা জানার জন্য কোন রক্ত পরীক্ষা করা হয়? Option A prolactin, option B C A one point twenty five, option C A M H, option D A B G. উত্তর হবে অপশন সি এ এম এইচ। দাঁতের মাড়ি ক্ষয় হয় যে ভিটামিনের অভাবে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin B twelve, option C vitamin C. উত্তর হবে ভিটামিন সি। কোন কোন খাবারে ভিটামিন সি পেয়ে থাকি? অপশন এ লেবু, option B strawberry, option C পেঁপে, অপশন ডি সবগুলি। উত্তর হবে অপশন ডি সবগুলি।